Welcome student, আমি Pran Sir. আজকে আমাদের আলোচনা শিখনের গেস্টাল্ট তত্ত্ব। এই তত্ত্বের আরেকটা নাম হচ্ছে সমগ্রতাবাদ। সমগ্রতাবাদ বা গেস্টাল্ট তত্ত্ব আজকে আলোচনা। এই সমগ্রতাবাদ গেস্টাল্ট তত্ত্বের অর্থ কি? আমরা আগে প্রচেষ্টা ভুল দেখেছি থর্নডাইকের, তারপরে অনুবর্তন দেখেছি। প্রচেষ্টা ভুল শিখন কৌশলে কি বলা হয়েছে? প্রাণী শিখতে যায়, যতবার চেষ্টা করে তার কি হয়? ভুল হয়, আবার চেষ্টা করে আবার ভুল হয়। এইভাবে ভুল এবং প্রচেষ্টার মধ্যে দিয়ে সঠিক আচরণটা আয়ত্ত করে। আর গেস্টাল্ট হচ্ছে টোটাল রূপটা বোঝার উপরে গুরুত্ব দিয়েছে। ভিডিওটি দেখলে ক্লিয়ার হয়ে যাবে। গেস্টাল্ট যে শব্দ, এটা একটি জার্মান শব্দ। গেস্টাল্ট একটি জার্মান শব্দ। এর অর্থ ইংরাজিতে বললে এটা হবে প্যাটার্ন। প্যাটার্ন মানে কি? আমরা মোবাইলে লক দেখি না, প্যাটার্ন লক, তাই তো? যার যেমন লক করা আছে, দেখা গেল এইরকম ডট ডট দেওয়া রয়েছে, তা আমরা যে ডটটায় যার যেভাবে করে, যার এইরকম করে করা আছে তাকে এইরকমই দাগ টানতে হবে, অন্য দাগ টানলে কিন্তু লকটা খুলবে না। টোটাল গঠনটাকেই প্যাটার্ন বলছে। প্যাটার্ন, এই প্যাটার্নের বাংলা কথাই হচ্ছে সমগ্রতা বা আকৃতি। সমগ্রতাও বোঝায় বা অবয়ব বোঝায় বা আকৃতি বোঝায়। সমগ্রতা বা অবয়ব বা আকৃতি হচ্ছে এই গেস্টাল্ট জার্মান শব্দ। অর্থাৎ ইংরেজিতে যাকে আমরা প্যাটার্ন বলছি তাকে জার্মান ভাষায় বলছে গেস্টাল্ট। অর্থাৎ কোনো কিছুর আকৃতির সম্পূর্ণ রূপটাকেই বলা হচ্ছে প্যাটার্ন বা গেস্টাল্ট। অর্থাৎ তাহলে এর দ্বারা কি বোঝা যায়? যে জিনিসের পুরো আকৃতিটা, এই যে এই পেনটা আমার হাতে রয়েছে, এটার আকৃতি তুমি দেখে বলতে যাচ্ছ লম্বা, কিন্তু যদি সামান্য একটু দেখো তুমি কোনো একটা পার্সেন্ট অংশ, এটাকে বড় করে দেখালে তুমি কিন্তু বুঝতে পারবে না এটা ঠিক আকৃতিটা কেমন। এটা আকৃতিটা তোমাকে সম্পূর্ণ ব্যাখ্যা করবার জন্য তোমাকে সম্পূর্ণ রূপটা দেখতে হবে। যখন তুমি এর সম্পূর্ণ রূপটা দেখতে পাচ্ছ তখন তুমি বলতে পারছো এটা গোল না লম্বা না চৌকো না বর্গাকার বা না শঙ্কু আকৃতি। ক্লিয়ার? তাহলে টোটাল রূপটা আগে দেখতে হবে, একটা পার্ট দেখে তুমি বুঝতে পারবে না। ঠিক এই গেস্টাল্টবাদী যারা, তারা বলছেন যে কোনো সমস্যার সামনে যখন আমরা পড়ি তখন এই সমস্যার পূর্ণ রূপটা যখন আমি বুঝতে পারি তখন তার সমাধান করা সম্ভব। অর্থাৎ সমস্যার মূলটা কি? অর্থাৎ কেউ একজন ফোনের লক খুলছে, আমি তার এই লক প্যাটার্নের শুধু এইটুকু দেখেছি, দুটো ডটের সাথে জুড়তে দেখেছি, এই দুটো ডট জুড়ে আমি যদি চেষ্টা করি ফোনের লকটা খুলবে? খুলবে না। বারবার চেষ্টা করলে বরঞ্চ সেটা জটিলতা বাড়বে, আর লক পিরিয়ডটা বাড়িয়ে দেবে কোম্পানি, তাই তো? 24 ঘন্টার জন্য বা 48 ঘন্টার জন্য। তাহলে আমাকে এই লকটা খুলতে গেলে প্যাটার্নটার ফুলটা আমাকে দেখতে হবে, সেই অনুযায়ী আমি যখন ড্র করব তখনই মোবাইলের লকটা খুলবে। হাফ দিয়ে কিন্তু মোবাইল লক। সমস্যা সমাধানমূলক শিখনে কি বলেছে? যে যতটুকু পারি ততটুকু এখন করি, পরে আবার করব। কিন্তু গেস্টাল্টবাদীরা বলছে যে না, এই মোবাইলের প্যাটার্নটা আমি উদাহরণ হিসেবে বলছি যে পুরোটা দিলে তবেই এই প্যাটার্নটা খুলবে, হাফ দিলে মোবাইল আনলক হবে না। এই সম্পূর্ণ রূপটা বুঝতে পারাটাই হচ্ছে সমস্যার গেস্টাল্ট। গেস্টাল্ট হচ্ছে কি ভাষার কথা তাহলে?
গেস্টাল্ট একটি জার্মান শব্দ, এর অর্থ হচ্ছে আকৃতি বা অবয়ব, ইংরাজিতে প্যাটার্ন। অর্থাৎ এই তত্ত্বে যারা বিশ্বাসী তারা বলছেন যে সমস্যার সম্পূর্ণ রূপটা যখন আমরা নিজে বুঝতে পারবো তখন নিজে থেকেই তার সমাধান করতে পারবো। যতক্ষণ না অবধি প্রাণী তার সমস্যাটা নিজে বুঝতে পারছে পুরোটা, ততক্ষণ পর্যন্ত প্রাণী তার সমাধান সমস্যা সমাধানের মধ্যে দিয়ে বা প্রচেষ্টা ভুলের মধ্যে দিয়ে কখনোই হতে পারে না। প্রচেষ্টা ভুলের সমালোচনা কিন্তু করা হয়েছে এখানে। এইবার গেস্টাল্ট মতবাদের প্রবক্তাকে তিনজন, এখানে কিন্তু একজন নয়, তিনজন মনোবিদ এই গেস্টাল্ট তত্ত্বের, শিখনের গেস্টাল্ট তত্ত্বের প্রবক্তা। এক হচ্ছে কাফকা, আর হচ্ছে kohler, আর একজন হচ্ছে ওয়ারদিমার বা ভারদিমার বা ওয়ারদিমার। বিভিন্ন বইয়েতে বিভিন্ন নাম থাকতে পারে, কারণ এটা জার্মান ভাষায় ওয়ার্ডের বাংলা ট্রান্সলেট করে অনেক সময় সঠিক উচ্চারণ আসে না। কাফকা, kohler, ওয়ারদিমার বা ওয়ারদিমার, কোনো কোনো বইয়ে ভারদিমার থাকতে পারে, তিনটেই কিন্তু ঠিক। কাফকা, kohler, ওয়ারদিমার, এই তিনজন মনোবিদ হচ্ছে, তিনজনই জার্মান মনোবিদ, তোমার শিখনের গেস্টাল্ট তত্ত্ব বা সমগ্রতাবাদী শিখনের প্রবক্তা। এখানে কিন্তু একজনের নাম বললে হবে না, কাফকা, kohler, ওয়ারদিমার তিনজন। তাহলে গেস্টাল্ট কোন ভাষার শব্দ শর্টে আসতে পারে? গেস্টাল্ট একটি জার্মান শব্দ, এর অর্থ কি? আকৃতি বা অবয়ব, ইংরাজিতে প্যাটার্ন। আর গেস্টাল্ট তত্ত্বের মূল কথা কি? সমস্যাকে টুকরো বা খণ্ড করে একটু একটু করে সমাধান করলে হবে না, সমস্যার সমগ্র রূপটি যদি আমরা বুঝতে পারি নিজে থেকে, তখনই তার সমাধান করতে পারবো। যখনই আমি সমস্যাটা বুঝতে পারবো, আমার মধ্যে হঠাৎ করে প্রত্যক্ষণ করবো এইটার জন্য। ধরো আমি উদাহরণ দিচ্ছি, সাইকেল চালিয়ে যাচ্ছি, সাইকেলে কোথাও একটা সাউন্ড হচ্ছে, আমি কিছুতেই বুঝতে পারছি না, একবার সামনের চাকায় দেখছি, পেছনের চাকায় দেখছি, বেলের ওখানে দেখছি, কিন্তু ফট করে তারপরে বুঝলাম ও পেছনের চাকাটা কাঠি ঢুকে আছে, সেইটা রিং এর মধ্যে ঠেকছে, স্পোক গুলোতে আওয়াজ হচ্ছে। যখনই তুমি বুঝতে পারবে কাঠিটা ফেলে দিলে আওয়াজ থেমে গেল। অর্থাৎ সমস্যাটা যদি তুমি বুঝতে পারো তাহলে কিন্তু নিজেই সমাধান করতে পারবে। যতক্ষণ না সমস্যা তুমি বুঝতে পারছো ততক্ষণ পর্যন্ত কিন্তু তার সমাধান তুমি করতে পারছো না। এটাই হচ্ছে গেস্টাল্ট তত্ত্বের মূল কথা। এবার এখানে গেস্টাল্ট তত্ত্বর বিভিন্ন পরীক্ষা বিভিন্ন মনোবিদ করেছেন, তার মধ্যে অন্যতম হচ্ছে কোহলারের শিম্পাঞ্জির ওপর পরীক্ষা, সেটা আমরা এবারে আলোচনা করব। kohler 1913 থেকে 17 সালের মধ্যে আফ্রিকার ক্যানারি দ্বীপে, 1913 থেকে 17 সালে আফ্রিকার ক্যানারি দ্বীপে শিম্পাঞ্জিদের ওপরে বিভিন্ন পরীক্ষা করেন। তার মধ্যে একটি পরীক্ষা আমরা আলোচনা করব। এখানে একটি শিম্পাঞ্জি নিয়েছিলেন তিনি, তার নাম হচ্ছে sultan. তাহলে 1913 থেকে 17 সালের মধ্যে পরীক্ষাগুলো করেছেন। sultan নামক একটা শিম্পাঞ্জি, sultan একটা শিম্পাঞ্জি আর একটি বড় খাঁচা। খুব স্বাভাবিকভাবে মনে রাখবে, শিম্পাঞ্জি মানে মানুষের থেকেও চেহারায় কোনো কোনো সময় বড় হয়, খুব উন্নত বুদ্ধি যুক্ত প্রাণী। শিম্পাঞ্জি কিন্তু ছোট খাঁচা, এরকম ঘরের মতন একটা বড় খাঁচা আর একাধিক কলা, শিম্পাঞ্জির খুব প্রিয় খাবার কলা। আর একটা হচ্ছে কি দুটো, একটি ছোট আর একটি বড় লাঠি, ছোট বড় দুটো লাঠি।
এই লাঠির একটা বৈশিষ্ট্য আছে, ছোট বড় দুটো লাঠি কিরকম, একটি ধরো ছোট লাঠি আর একটি বড় লাঠি, ভালো করে বোঝো, কিন্তু লাঠি দুটো এমন ভাবে তৈরি যে যে কোনো একদিকে এরকম দুটোকে জুড়লে একটা অপেক্ষাকৃত আরো বড় লাঠি তৈরি হয়। একটি ছোট লাঠি, একটি বড় লাঠি, দুটো লাঠিকে এইরকম জোড়া দেওয়া যায়, জোড়া দিলে আর একটা বড় লাঠি তৈরি হয়। এই ছোট বড় দুটো লাঠি, তাহলে sultan নামক একটি শিম্পাঞ্জি, একটি বড় খাঁচা, কলা এক কাঁধে, আর হচ্ছে ছোট বড় দুটি লাঠি, লাঠি দুটিকে জোড়া দিয়ে একটি বড় লাঠিতে পরিণত করা যায়। এই অবস্থায় তিনি পরীক্ষাটা করলেন এই কটা উপাদান নিয়ে। কি করলেন, sultan নামক শিম্পাঞ্জি যে ছিল তাকে এই যে বড় লোহার যে খাঁচা নিয়েছিলেন তার ভেতরে তিনি সুলতানকে রেখে দিলেন। এর ভেতরে সুলতানকে ক্ষুধার্ত অবস্থায় রাখলেন। আমি আগেই বলেছি শিম্পাঞ্জি উন্নত বুদ্ধি, কিন্তু সুলতানকে রাখলেন আর এর বাইরে এইখানটায় তিনি কোনো একটা জায়গায় কলা রাখলেন। কলাটা কেমন দূরত্বে রাখলেন যে, আর এই খাঁচার ভেতরে দুটো, একটি বড় আর একটি ছোট, এই দুটো লাঠি দিয়ে রাখলেন। এই ছোট লাঠি দিয়েও কলার নাগাল পাওয়া যাবে না, বড় লাঠি দিয়েও কলার নাগাল পাওয়া যাবে না, কিন্তু এই যে দুটো লাঠিকে জোড়া দিলে যখন একটি বড় লাঠি হবে সেটা দিয়ে কলাটাকে নাগাল পাওয়া যাবে। বোঝাতে পারলাম? আবার বলছি, শিম্পাঞ্জি sultan নামক শিম্পাঞ্জিটিকে সুলতানকে খাঁচায় রাখলেন আর তার বাইরে কলা এমন দূরত্বে রাখলেন যে ছোট লাঠিটা দিয়েও কলা নাগাল পাওয়া যাবে না, বড় লাঠিটা দিয়েও কলার নাগাল পাওয়া যাবে না, কিন্তু দুটো লাঠিকে জুড়ে একটা লাঠি বানালে সেইটা দিয়ে কলার নাগাল পাওয়া যাবে। এই খাঁচার মধ্যে সুলতানকে রেখে এইবার সুলতানের আচরণ kohler পর্যবেক্ষণ করলেন। কি দেখলেন? প্রথম চারটে পর্যায়ে পর্যবেক্ষণ। প্রথমে কি দেখলো, sultan এই খাঁচার মধ্যে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে হাত দিয়ে, শিম্পাঞ্জির হাত খুব লম্বা হয়, আইনের হাত যেমন লম্বা সেরকম, তো sultan বিভিন্নভাবে সেই খাঁচা থেকে কলাটা নাগাল পাওয়ার চেষ্টা করলো, কিন্তু হাত দিয়ে তো নাগাল পাবে না। তারপরে একবার ছোট লাঠিটা দিয়ে, একবার বড় লাঠিটা দিয়ে দ্বিতীয় পর্যায়ে চেষ্টা করলো, সেক্ষেত্রেও sultan ব্যর্থ হলো। তৃতীয় পর্যায়ে কি করলো, তৃতীয় পর্যায়ে sultan একটি লাঠিকে এখানে রেখে আর একটা লাঠি দিয়ে ঠেলা দেওয়ার চেষ্টা করলো, সেইভাবে করে কলাটাকে পাবার চেষ্টা করলো, এক্ষেত্রেও ব্যর্থ হলো। এইভাবে ব্যর্থ হওয়ার পর sultan একটা সময় কি করলো, খাঁচার মধ্যে হতাশ হয়ে বসে পড়লো। অনেকক্ষণ চেষ্টা করলো, প্রথমে হাত দিয়ে, তারপরে কখনো ছোট লাঠিটা দিয়ে, কখনো বড় লাঠিটা দিয়ে, তারপরে একটি লাঠি দিয়ে আরেকটা লাঠিকে ঠেলে, কোনোভাবেই তো সাকসেস হওয়ার কথাও না, সে হলোও না। এবার এক সময় সে হতাশ হয়ে এখানে কি করলো, সে বসে খাঁচার মধ্যে লাঠি দুটো নিয়ে নাড়াচাড়া করে খেলতে লাগলো। আর মানুষ হয়তো কলার কথা প্রায় ভুলেই গেছে। এই সময় kohler সুলতানকে বিভিন্ন রকম ইঙ্গিত দেওয়ার চেষ্টা করলেন, বাইরের থেকে জয়েন্ট দেওয়া যায়, কিন্তু sultan সেটা বুঝতে সক্ষম হলো না। এইখানে এইবার দেখো গেস্টাল্ট বা সমগ্রতাবাদটা ঘটছে। এই যে ছোট এবং বড় লাঠি দুটি sultan আনমনে কলার কথা ভুলে যেই খেলছে, খেলতে খেলতে কোনো এক সময় হঠাৎ করে সে লাঠি দুটোকে জোড়া লাগিয়ে ফেলেছে। লাঠি দুটোর একটা বিশেষ অবস্থা জোড়া লাগবে আগেই বলেছি। এবার যেই না জয়েন্ট হয়েছে sultan কিন্তু এক সেকেন্ড আর দেরি নেই, যখনই জয়েন্ট হয়েছে sultan লাফিয়ে এসে এবার কলার নাগাল পাওয়ার কলাটা নাগাল পাওয়ার চেষ্টা করছে এবং এই ক্ষেত্রে কি সে নাগাল পাবে, সে কলার নাগাল পেয়ে কলা খেয়ে নিজের চাহিদা পূরণ করছে। এই যে ছোট এবং বড় লাঠিটা যখনই জয়েন্ট হলো sultan এর মাথায় দেখো খেলে গেছে, কারণ sultan সমস্যাটা বুঝেছে যে আমার থেকে কলার নাগালটা এতটাই দূরে যে লাঠিটা ছোট বলে আমি নাগাল পাচ্ছি না, এই জন্য সে জোরে কলার নাগাল পাবা, লাঠিটা জুড়ে কলার নাগাল পাবার চেষ্টা করেছে এবং সাকসেস হয়েছে। সেকেন্ড টাইম যখনই sultan কে এই অবস্থায় রাখা হচ্ছে সে কিন্তু আর স্মার্টলি দেরি করছে না, সে লাঠিটা জুড়ে বড় করছে এবং কলা খাবার নিচ্ছে। এই যে দুটো লাঠিকে জুড়ে কলার নাগাল পাবার চেষ্টা বা কলার নাগাল পেল sultan, এটাকেই তোমার যে kohler নাম দিয়েছেন সমগ্রতাবাদ বা গেস্টাল্ট। কারণ হচ্ছে কি, হঠাৎ প্রত্যক্ষণের মাধ্যমে যখনই দুটো জয়েন্ট হয়েছে তার মধ্যে কিন্তু এই পারসেপশনটা চলে এসেছে যে আমি এবার কলার নাগাল পাবো। এক্ষেত্রে কিন্তু সে বারবার চেষ্টা করে সাকসেস হয়েছে একথা kohler বলেনি, সে বলেছে যে যখনই সে জোড়া দিতে সক্ষম হয়েছে তখনই সে বুঝেছে, অর্থাৎ সে সমস্যার পুরো রূপটা প্যাটার্নটা বুঝেছে যে আমার থেকে দূরত্বটা বেশি, লাঠিটার সাইজটা ছোট, কিন্তু যখনই জুড়েছে তখনই সে বলেছে এবার লাঠিটা আমার বড় হয়েছে, নাগাল পাবো। এই হচ্ছে kohler এর পরীক্ষা। এখান থেকে kohler কয়েকটি সিদ্ধান্তে আসলেন। প্রথমত কি বললেন যে সমস্যার সমাধান ঘটে সমস্যার সামগ্রিক রূপ উপলব্ধি করতে পারলেই। সামগ্রিক রূপ যখন আমরা উপলব্ধি করতে পারবো তখনই কিন্তু সমস্যার তোমার যে সমাধান করা সম্ভব। অর্থাৎ প্রথম হচ্ছে সমস্যার সামগ্রিক রূপটা বুঝতে পারলে। সেকেন্ড তিনি বললেন যে হঠাৎ প্রত্যক্ষণ, শিখন কি করে ঘটে? বলছে হঠাৎ প্রত্যক্ষণের মধ্যে দিয়ে শিখন ঘটে। ওইরকম প্রচেষ্টা ভুল বারবার চর্চা চেষ্টা করে শিখন ঘটে তা নয়, হঠাৎ হঠাৎ করে ওই যে sultan দুটো লাঠিকে জোড়া দিল, হঠাৎ প্রত্যক্ষণের মাধ্যমেই এই একমাত্র শিখন ঘটে। আর কি এই গেস্টাল্ট শিখনের ক্ষেত্রে সমগ্র অংশের প্রত্যক্ষণ হয়, আংশিক প্রত্যক্ষণ হয় না, যেটা প্রচেষ্টা ভুলের কৌশলে বলা হয়েছে যে যেটুকু পারে প্রাণী সেটুকুই চেষ্টা করে। এক্ষেত্রে কি বলা হলো যে সমগ্র অংশ, সেটা আমরা হাতে কলমে দেখলামও, যতক্ষণ না আমি সমগ্র অংশের সমস্যাটা বুঝতে পারছি নিজে তার সমাধান করতে পারবো না। ওকে, আর হচ্ছে কি আরেকটা কথা লাস্ট যেটা kohler বলছেন যে গেস্টাল্ট তত্ত্ব বা শিখনের মাধ্যমে কি হয়, শিখনের মাধ্যমে অ্যাডজাস্টমেন্ট যেটা আছে, সঙ্গতি বিধান ঘটে। প্রাণী বিভিন্ন পরিবেশের সাথে সঙ্গতি বিধান করতে পারে। কিসের মাধ্যমে? শিখনের মাধ্যমে। আমার যদি সঠিক শিখন ঘটে তাহলে আমি বিভিন্ন পরিবেশে মানিয়ে চলতে পারবো। অর্থাৎ সামগ্রিক রূপ উপলব্ধি করতে পারলে শিখন ঘটে, হঠাৎ প্রত্যক্ষণের মাধ্যমে শিখন হয়, সামগ্রিক অংশের প্রত্যক্ষণ ঘটে, আংশিক অংশের প্রত্যক্ষণ ঘটে শিখন হয় না। আর শিখন আমাদের কি করে? সঙ্গতি বিধান করতে শেখায়। এই হলো শিখনের গেস্টাল্ট তত্ত্ব। তাহলে গেস্টাল্ট তত্ত্বের অর্থ বলেছি, গেস্টাল্ট একটি জার্মান শব্দ যার অর্থ প্যাটার্ন, আকৃতি বা অবয়ব। তিনজনের প্রবক্তা কাফকা, kohler, ওয়ার্দিমার। আর sultan এর পরীক্ষাটা আশা করি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে যতটা পারো শেয়ার করে পাশে থাকবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।